হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো visa রিলেটেড কাজ করার সময় একজন এজেন্টকে কী কী পদক্ষেপ নেওয়া উচিত এবং কী কী পদক্ষেপ নেওয়া উচিত নয়। প্রথমে চলে আসি কী কী পদক্ষেপ নেওয়া উচিত। Number one, country wise embassy information. আপনি যে দেশের visa প্রসেসিং নিয়ে কাজ করছেন সে দেশের এম্বাসি পলিসি সম্পর্কে প্রপারলি ইনফর্ম থাকা, কারণ এম্বাসি পলিসি কিন্তু প্রায়শই চেঞ্জ হতে থাকে। Number two, proper documentation. Visa application process করার সময় কান্ট্রি ওয়াইজ ডকুমেন্ট চেকলিস্ট নিয়ে পরিষ্কার ধারণা রাখুন। নাম্বার থ্রি, এম্বাসি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি। যদি ভিসার জন্য এম্বাসি ইন্টারভিউয়ের প্রয়োজন হয় তবে আবেদনকারীকে সঠিকভাবে প্রস্তুত করুন, কারণ এটি কিন্তু visa অ্যাপ্রুভাল রেশিও বাড়াতে সাহায্য করে। এখন চলে আসি যেগুলো করা উচিত নয়। Number one, fake website visit. বর্তমানে কিন্তু এম্বাসির নামে অনেক ফেক ওয়েবসাইট ক্রিয়েট হয়েছে, তাই অরিজিনাল ওয়েবসাইট চেনা অত্যন্ত জরুরি। Number two, work permit validity. Visa প্রসেসিংয়ের সময় ওয়ার্ক পারমিট ভ্যালিডিটি চেক করুন, এটি কিন্তু mandatory. Number three, ministry approval ছাড়া পাসপোর্ট দেশের বাইরে পাঠাবেন না। কোনো অবস্থাতেই মিনিস্ট্রি অ্যাপ্রুভাল ছাড়া আপনার কোনো ডকুমেন্টস এবং পাসপোর্ট দেশের বাইরে পাঠাবেন না, কারণ এটি কিন্তু আইনত অপরাধ। আপনি যদি একজন ট্রাভেল এজেন্ট হন তাহলে visa processing নিয়ে আর কোনো টেনশন করার দরকার নেই, কারণ আপনার ট্রাস্টেড visa partner হবে visathing। তাই স্মুথ এবং হ্যাসেল ফ্রি visa প্রসেসিংয়ের জন্য আজই যোগাযোগ করুন visathing এর সঙ্গে। Thank you.